নমস্কার, আমি সুকন্যা সিম্পলাসের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আজকে না বৃহস্পতিবার, বাড়ির সব কাজকর্ম সেরে বাচ্চার যেহেতু এক্সাম চলছে, আর আজকে ছেলের হচ্ছে বেঙ্গলি এক্সাম, ওদেরকে বাচ্চাদের স্কুলে ঢুকিয়ে দিয়ে, আমরা তো জানেন পরীক্ষার সময় কেউই বাড়ি যায় না, একবারে নিয়েই যাই। বাচ্চাদের ঢুকিয়ে দিয়ে ভাবলাম যে আজকে কোথায় যাওয়া যায়। সবাই মিলে ভাবলো যে আমাদের এখানে কয়েক মাস ধরে এস আর নভেলটি জুয়েলারি বলে একটা দোকান উদ্বোধন হয়েছে আর কি। মানে দোকানটাতে ঢুকে গেলে আপনার মনে হবে যেন পুরো সোনা দোকান, কিন্তু একবারে পুরোটা সোনা নয়। আমরা নাম দিয়েছি এটা আধা সোনা বা সিকি সোনা, সিকি সোনা বলেই নাম দিয়েছি আর কি। যাই হোক, এই যে দোকানটাতে তো অনেকটা ওপরে, চারতলা কি পাঁচতলাতে, তাই জন্য লিফটে করে উঠতে হচ্ছে আর কি। আর লিফটে নাকি তিনজনের বেশি যাওয়া যাবে না, কিন্তু প্রথমে তিনজন আমাদের চলে গেছে, পরে চারজন রয়ে গেছি। একজন কেন রয়ে যাবে, আমরা বললাম একজন আমাদের রোগা আছে, তাই জন্য চারজন মিলে লিফটে উঠে পড়েছি। যাই হোক, এই যে চলে এসেছি দোকানটার ভেতরে। এখানে না ভিডিও করা বারণ। আর এই যে দেখছেন তো, ঢুকে যেতেই মনে হচ্ছে যেন পুরো অরিজিনাল সোনা দোকানে আমরা চলে এসেছি আর কি।
এতজন এসছে, কেউ কিছু নেয়নি।
না না, আমরা দেখে গেলাম পরে।
আমার দুজন নিয়েছি, আটজন এসছে।
এই মৌমিতাটা দেখা যাচ্ছে না, মৌমিতা তোমার জিনিসটা দেখা যাচ্ছে না।
ওরা পরে অনেক বেশি নেবে, ওরা পরে অনেক বেশি নেবে বলেই নেয়নি।
যাই হোক, দোকানটাতে তো অনেকে মিলে ঢুকলাম, কিন্তু না কেউ সেরকম কিছুই নিল না। কিন্তু দোকানটাতে খুব সুন্দর সুন্দর জিনিস আছে, আর দামগুলোও কিন্তু ঠিকঠাক। যাই হোক, আমরা ওখানে আমি একটা ছোট্ট কানের দুল নিয়েছি, মৌমিতা একটা কানের পাশা নিয়েছে। যাই হোক, ওখান থেকে বেরিয়ে সবাই মোটামুটি ছাড়াছাড়ি হয়ে গেছি। আমরা চারজন মিলে একটা দোকানে চলে এসেছি, পৃথ্বীর মা ওর ভাইয়ের জন্য জামা দেখবে বলে, আর কয়েকজন যাদের যেখানে দরকার সেখানে চলে গেছে। এখানে টুকটাক কেনাকাটার পর আমরা একটা মোটামুটি কফি তো কোথাও খেতেই হবে।
সেই ববি বলে।
পৃথ্বীর মা পৃথ্বীর মা গ্রিন টি খাবে আর মৌমিতা গ্রিন টি খাবে নাকি রে?
হ্যাঁ হ্যাঁ,
তুই গ্রিন টি খাবি? সত্যি সত্যি?
না না, তোমাদের সাথে সারাক্ষণ ওইগুলো খাই, কতদিন দুধ চা খাইনি আমি।
আমি আর ইন্দ্রায়ণের মা হচ্ছে কফি প্রেমী মানুষ, হ্যাঁ চা কফি প্রেমী মানুষ।
এদের সাথে থাকলে কফি খেতে হয় আমাকে। ওই শোন না, আমি কি বলছি,
বল কি উপলক্ষে আমি দেবো?
তুমি তো সেদিন কেক খাইয়েছো, কবে তোকে কেক খাওয়ালাম?
আমি যদি বলি, ওই আমি যদি ওই ওই দাঁড়া, আমি যদি বলি আমি খাবো,
না, এটা আমি বাচ্চাদিকে কেক তো আমি একসময় খেয়েছিলাম তিন চার।
সবাই যদি বলে যে আমি খাওয়াবো তাহলে কি করে হবে?
শোনো, এটা আমি খাবো, ঠিক আছে? ভেজ কিছু ভেজ পিৎজা রোল একটা করে আর কফি।
আমি ভাই পিৎজাটা খেতে পারবো না, আমি বিস্কুট খাবো, আমি ওইগুলো খাইনি।
তুমি কোনটা খাচ্ছিস? তুমি স্যান্ডউইচ?
এমন বলে যে লোক কি করে রাখবে, হালকা ঠান্ডা, এটা বেশি ঠান্ডা। তাতে কেন এসিতে জল আছে এমনি?
তুমি তাহলে তুমি একটা কাজ করো না,
না তাহলে নর্মালি জল দাও।
এই নর্মালটা দিয়ে দিও।
বাইরে মানে জানেন তো এত পরিমাণে রোদ বেরিয়েছে, তাও কিন্তু আমাদের এই গরমে কোনো এসি দোকানে ঢুকে কফি খাওয়া চাই। আর এই দোকানে না এই কফির সঙ্গে যে বিস্কুটটা দিয়েছিল, বিস্কুটটা খুব সুন্দর টেস্ট। আর মোটামুটি এই কফি আর বিস্কুট খেয়ে আমরা ওখান থেকে বেরিয়ে আসবো। ওরা ভাবছিল কিছু স্ন্যাক্স খাবে, আমরা বললাম এই গরমে আর স্ন্যাক্স খেতে হবে না, চল এবারে কফি আর বিস্কুট খেয়ে বাড়ি যাই। বাচ্চাদের আবার পরীক্ষা শেষের পথে, ছুটির টাইম হয়ে যাবে, এবারে বাচ্চাদেরকে নিয়ে বাড়ি যেতে হবে। বললাম যে এখানে এসিতে বসে আছি, যতক্ষণ না ছুটির টাইম হয় ততক্ষণ এখানে বসে থাকি, তারপর বাড়ি যাব।
হ্যাঁ, আর এই যে তাতাই দিদিকে একটা কি সারপ্রাইজ দিবে নাকি, অনেকদিন ধরে দিদির জন্য আঁকছে। হুম, এবার দেখো, দেখ
আমি বুঝে গেছি এবার, এটা লেখা দেখেই বুঝে গেছি। আঁকছি জাস্ট। আমার খারাপ হচ্ছে।
এটা কি দিদির ফেভারিট? হুম।
এই যে বাড়ি এসে না আর সেরকম ভিডিও করা হয়নি। আজকে তো বাংলা পরীক্ষা ছিল, ভালোই হয়েছে বললো ছেলে। এসে না ও ছবি আঁকা শুরু করে দিয়েছিল, এই নাকি দিদিকে সারপ্রাইজ দেবে, দিদিকে কিছু গিফট দেওয়ার ইচ্ছে হয়েছে, তাই জন্য এই দিদির ফেভারিট ছবিটা মানে অনেকদিন আগে থেকে শুরু করেছিল, আজকে কমপ্লিট করে ফাইনালি সন্ধ্যার সময় গিফটটা দিদিকে দিল। যাই হোক, হঠাৎ করে যখন ইচ্ছে হয়েছে নিজের হাতে এঁকে দিদিকে গিফট করবে, তাই জন্য দিদিকে দিল। দিদির তো খুব পছন্দ হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর হ্যাঁ, অবশ্যই পজিটিভ চিন্তা ভাবনা করুন।